ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं Achariya Satyanand আজকে আপনাদের কাছে যে টোটকাটি এনেছি এটা দেবতাদের ভীষণ পছন্দিদা। দর্শকগণ, কোনো মানুষের জন্ম শাস্ত্র মতে ওই সময় হয় যখন সে সমস্ত পাপের থেকে মুক্তি পেয়ে এবং জন্ম নেয় মানুষের। তাই ছোট বাচ্চাকে বলা হয় পাপবিহীন। কিন্তু সময় যেমন যেমন কাটে, সময় যেমন যেমন নিজের কবলটা বাড়ায়, নিজের জাল চারিদিকে ছড়ায়, জ্ঞাত আর অজ্ঞাতে আমাদের থেকে পাপ হতে থাকে। আবশ্যক, দরকার, পরিস্থিতির কবলে আছি, মজবুরি আছে, অসহায়পন আছে, মিথ্যা বলতে হয়, মজবুরি। কেউ শখে পাপ করে না, কেউ শখে মিথ্যা বলে না, কেউ শখে চুরি করে না, কেউ শখে ক্রাইম করে না, অপরাধ করে না। প্রত্যেকটি জিনিসের পিছনে কোথাও অসহায়পন আর মজবুরি আছে মানুষের। কারণ মানুষের যে ছোট থেকে সে যখন বড় হয়, নিষ্পাপ হিসাবে বড় হয়, পরিস্থিতি তাকে গ্রসিত করে নেয়। তাই ঈশ্বর আমাদের পিতা স্বরূপ, সে আমাদেরকে এই পরিস্থিতির থেকে বের হওয়ার জন্য নানা উপাদান দিয়েছে, প্রাকৃতিক ন্যাচারাল উপায় দিয়েছে যে আমরা এই পাপ থেকে বাইরে আসতে পারি। দর্শকগণ, আজকে 100টি পুজো করে, বড় বড় পুজো করে যেই ফলটি আপনি পাবেন না, যে রিটার্নটি ঈশ্বরের থেকে পাবেন না, ঈশ্বর আপনাকে একটা এমন রাস্তা করে দিয়েছে যে 100টি পুজোর ফল আপনি পাবেন। আর্থিক, মানসিক, শারীরিক, যশ, নাম, শাক, প্রতিষ্ঠা, মান সম্মান, লোকের কাছে সম্মান পাওয়া একটি অনেক বড় ব্যাপার। वर्षों की मेहनत के बाद इज्जत कायम होता है। অত ইজি নয় নিজের মান সম্মানটাকে রোজগার করা। সব থেকে কঠিন তপস্যা রেসপেক্ট সমাজে পাওয়া, সব থেকে কঠিন। আপনার কর্ম অতি সৎ যখন হবে তখন আপনার সম্মান সমাজে বাড়বে। ম্যাক্সিমাম লোকের পাড়াতে এক কিছু না কিছু নাম লোকে দিয়ে থাকে। কেউ কাউকে চিটার বলে, কেউ কাউকে 420 বলে, কেউ কাউকে জালসাজ বলে, নানা রকমের, কেউ কাউকে মিথ্যাবাদী বলে। দর্শকগণ, আমি এমন এমন লোক দেখেছি যে কল্পনার অতীত, কল্পনার অতীত। সদ্গম আসার জন্য, সত্যকে আপনাবার জন্য বাড়ির পরিস্থিতি ভালো থাকা, অদৃশ্য শক্তিদের হেল্প পাওয়া ভীষণ জরুরি। আজকের এই টোটকাটি এটাই। আজকে যে টোটকাটি আমি আপনাকে দিতে যাচ্ছি, ভগবানের পছন্দসই, ঈশ্বর যেটাকে ভীষণভাবে লাইক করে, সে টোটকাটি আজকে আপনি পাবেন, যাতে ঈশ্বরের তরফ থেকে আপনি আশীর্বাদ পান। ঈশ্বরের আশীর্বাদ পেলে আপনি দিগ্বিজয় হবেন। মনে রাখবেন, 70% আপনি আপনার মেহনতের দ্বারাই পরিস্থিতি অনুরূপ করতে পারেন, কিন্তু 30% ঈশ্বরের হাতে 100 হবার জন্য। বিনা ঈশ্বর ইয়া কায়ানাতের হেল্প ছাড়া আপনি 100% রিটার্ন কখনো পাবেন না। আপনার কর্ম আপনাকে পিছা করবে। দর্শকগণ, আজকের এই টোটকা, ভগবান ঈশ্বর পছন্দ করে শ্রীফলকে, অর্থাৎ নারকেল, জটাধারী যে নারকেলটার আজকাল যেটা পুজোতে লাগে, মনে রাখবেন, নারকেল যদি পুরো ছিলে নেন পুজোতে কাজে আসে না। নারকেলের উপরে জটাধারী জট উপরে একটা থাকবে, একটা চোচলোর মতন, মন্দিরের মতন, যেখানে অরিজিনাল ছিলকাটা ওখানে থাকে, একটু এইভাবে শীষ নিয়ে নারকেলটা। একটা নারকেলকে একটা বাটির উপরে সোজা করে দাঁড় করিয়ে রাখুন। বাটির উপরে এই জন্য রাখবেন যাতে সেটা দাঁড়িয়ে থাকে, হাতে নেওয়া যায়।
নয়তো নারকেল লুটকে যাবে। এইবার ওই যে জটা আছে, সেখানে জটার ভিতরে একটু ফাঁক করে করে দু তিনটা কপুর ওখানে ঢেলে দিন, দু তিনটা কপুর ওখানে ঢেলে দিন। এবং এটা করবেন বৃহস্পতিবারে, গুরুবারে। সন্ধ্যা যখন পূর্ণ নেমে যাবে, রাতের ঘনঘোট অন্ধকার ধীরে ধীরে বাড়ছে, তখন আপনি এই প্রয়োগটি করবেন। এবং ওই বাটির উপরে রাখার পর একটা বড় থালার উপরে রাখবেন, যাতে আপনি থালাটা নিয়ে চলতে পারেন। ওই জটার মধ্যে যেখানে যেখানে আর দু তিনটা কপুর লাগিয়েছেন, সেখানে মাচিস দিয়ে আগুন ধরিয়ে দিন। এবং যখন আগুন দেবেন, দু চারটি চামচের 2-4 চামচ সর্ষের তেল নারকেলের চারোদিকে দিয়ে দিন। সর্ষের তেল দেবেন, মনে রাখবেন। বাকি জটার বাইরে যে নারকেলটি আছে, সেই নারকেলের চারোদিকে 3-4 চামচ আপনি সর্ষের তেল ঢেলে দিন। এবং জটা যখন জ্বলতে লেগেছে, এটা নিয়ে আপনি আপনার মন্দিরে এইভাবে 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 আপনি এটাকে আরতি করুন 2-3 মিনিট। সমস্ত দেবতাগণ নেমে আসবে সে আপনার মন্দিরে আর আপনাকে আশীর্বাদ দিয়ে যাবে। ইয়াকছার ইয়াকছানি নিজের জায়গা ছেড়ে চলে আসবে। ইয়াকছ রাজ কুবের তখন ওই মুহূর্তে আপনার মন্দিরে থাকবে। দর্শকগণ, এই অনহনি প্রয়োগটি করে দেখুন। জটাধারী নারকেল সর্ষের তেল দিয়ে আরতি নামানো, আপনি 24টি ঘন্টার মধ্যে এটার বেনিফিট পাবেন। এটা আচার্য সত্যানন্দের দাওয়া। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায় দিন। ওম হনুমন্তে নমঃ।